বাংলাদেশে প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারি দেবো সারা বাংলাদেশে।
এই 8 মাসের প্রেগনেন্ট গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ, 8 মাসে সারা বাংলাদেশ যেখানে যাবে 100 টাকাও দেওয়া লাগবে না, বাসায় পৌঁছার পর টাকা দিবে।
100 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
না দেওয়া লাগবে না, অবশ্যই তাদের ডাক্তার দিয়ে চেক দিয়ে গরু সুস্থ আছে নাই খাওয়া দাওয়া দেখি তারপর টাকা দিবে, তার আগে 1 টাকাও দেওয়া লাগবে গরু আছে না, না তাহলে কোনো দর্শকই ক্ষতিগ্রস্ত হবে না, বুঝতে পারছ?
প্রেগনেন্ট গরু তাদের ডাক্তারদের চেক দিয়ে নেবে। জি মাশাআল্লাহ, অগ্রিম কোনো গরু পাওয়ার টাকা দেওয়া লাগবে না। মাশাআল্লাহ
এইভাবে গরু কিনলে অবশ্যই দর্শকের লাভবান হবে।
মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি পুরোপুরি সাদা প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা একটা রানী শঙ্কর জাত গরু, হলিস্টাই ফ্রিজিয়ান 100 দেখা দর্শকের।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, রানী শঙ্কর জাত যাক বলে দর্শকের চিনতে হবে, বাল সাল কিনলে খাওয়া লাভ নেই, জাত গরু চিনতে হবে। গলাটা চিকন কি দেখো, খালি গরু হলে রানী শঙ্কর জাত চিনতে হবে, দেখো গরু জাত লম্বা, চামড়া কত দেখাও।
এটা বয়সটা কেমন আছে?
বয়স 14.5 মাস, 14.5 মাস 15 মাস বয়স।
14.5 মাস,
এটা তোমার একবার হিটে আইছিল, দেওয়া হয় নাই, পরবর্তী হিট আসলে দিতে হবে।
অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড টাইম বীজ দিলে ভালো হয়।
জি জি হ্যাঁ ভালো হয়, প্রথম হিট দিলে থাকে না, বুঝতে পারছো? জি খুব জাত গরু, খাওয়া দাওয়া মানে একবারে সুস্থ, দেখছো না তুই গোটার মাথাটা কতটা ছোট হয়ে যায়, ডিপ করে দেখো, একটা ভালো গাভীর বৈশিষ্ট্য এটা, বুঝেছ?
মাশাআল্লাহ। এটার খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
দেখাও, বুঝেছ?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরু জাত আগে চিনতে হবে, বুঝেছ?
অবশ্যই খামার করার আগে গরু জাত চিনেন।
হ্যাঁ গরু জাত আগে চিনতে হবে, না চিনি বাল কিনলে এখন লাভ নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরু কেনার আগে গরু চিনতে হবে, তারপরে গরু কিনতে হবে।
এটা মাজার শেপটা দেখান আমাদের।
মাথা সেটা দর্শক দেখাবে, স্টিল সোজা, মানে কোনো জায়গায় মাছের দেয় না, কোনো খুঁত নাই ভাই, বুঝতে পারছ?
তারপর যে দর্শক নেবে খামারে এসে দেখে নিজ দেখতে গরু কিনবে।
যে দর্শক নিবি খামারে সরজমি দেখে নিবি ভাই, বুঝতে পারছ? দর্শক জানে যে জাহিদ ভাই খারাপ জিনিস কিনে না। আর আমার গরু প্রোগ্রাম 750 গরু বিক্রি হয়ে যায়, আমার মুখের কথা না।
চারটা নিপিল দেখান আমাদের,
হ্যাঁ প্রতি সপ্তাহে নতুন গরু, তুমি দর্শক তোমার নিজে ধরে দেখাও, চারটে নিপুল দেখাও।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় দেখো, কত বড় দেখাও, দেখাও চারটা নিপুল কত বড় দেখাও।
তারপর যে দর্শক নেবে খামারে এসে দেখে নেবে।
হ্যাঁ সরজমিনে এসে দেখে নিবে, সমস্যা নাই ভাই, বুঝতে পারছো?
এই পার পিনটা দেখেন আমাদের,
এবার পিনটা করলাম তো, এবার পিনটা দর্শকের দেখাও যে গরু যাকে বলে। এখনই আমি তো বলতেছি 100টা টাকা দেওয়া লাগবে না রাত ভাত গরু কিনতে হলে, বুঝতে পারছো?
একটু কোনো অসুস্থতা হলে গরু নেবে না।
গরু খানিয়ে লাগে তাই দেখো, আমি টাকা দিয়ে অসুস্থ গরু কিনি ভাই, বুঝতে পারছো? টাকা দিয়ে কিনি জিনিস। গরু দর্শকের দেখাও যে লম্বা কথা তাই দেখাও, কোনো নাবি কোমল কিছু নাই।
দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম এটা 1,15,000 টাকা দাম পড়বে।
এটা দাম নির্ধারণ করছেন 1,15,000 টাকা।
হ্যাঁ 1,15,000 টাকা দাম।
দরদামের সুযোগ আছে কিনা?
অবশ্যই অল্প সম্মানী করা যাবে, সমস্যা নেই।
হালকা কিছু দরদাম করে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দরদাম নিতে হবে অবশ্যই,
দাম নির্ধারণ করছেন 1,15,000 টাকা।
1,15,000 টাকা অবশ্যই ঠিক আছে।
খাওয়া দাওয়া ঠিক আছে।
ওই টাকা দিয়ে 50-60 হাজার টাকা দিয়ে বাল খাওয়ালে লাভ নাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল। দেখতে পাচ্ছেন দর্শক, পরিপূর্ণ সুস্থ সবল।
একবারে সুস্থ।
দাম নির্ধারণ করছেন মাত্র 1,15,000।
1,15,000 টাকা অবশ্যই আছে।
দরদামের সুযোগ আছে কিনা?
যদি দর্শক বলবে ভাই ভালো জাত কিনে খাওয়ান, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন, অবশ্যই দরদাম করা যাবে, অল্প সম্মান করা যাবে।
দরদাম করে নিতে পারবে।
দেখো তুমি দর্শকের সুন্দর ঘুরি গরু যাকে বলে, আপনি সব দিক দিয়ে পারফেক্ট, বুঝেছ?
তো 1 নম্বর সার করলাম, 2 নম্বর দেখাই আমরা।
হ্যাঁ 2 নম্বরে দেখো, দেখো
সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা তোমার এটা 100 সাইয়াল গরু, দর্শকের দেখাও গরুটা তোমার।
100 শাহিওয়াল।
হ্যাঁ গোটা খুবই ভালো, তোমার অদাঁতে ধরো প্রেগনেন্ট হয়েছিল, এর আগে একবার বাচ্চা দিছে, এটা 2 দাঁত এখন।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে, এটা কি প্রেগনেন্ট আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ এটা প্রেগনেন্ট 8 মাস প্রেগনেন্ট চলছে।
8 মাস, এটা তো চেকে আসবে।
8 মাস অবশ্যই চেক আছে, যে দর্শক নেবে উনি বাড়ি দিয়ে ভালো ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর টাকা দিবে। মুখটা গুলো দেন কোন দেখাও জি হ্যাঁ সাইয়াল, এটা বক না, এটা সাইয়াল না, দাদা গাভি, এটা গাভি।
8 মাসের প্রেগনেন্ট শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এটার পেটে কি বীজ দিয়ে আছে আপনাকে জানা আছে কিনা? মানে বলছি এটার পেটে কি বীজ দেওয়া আছে? এটা কি?
এটার পেটে 100 সাইয়াল বীজ আছে। এটার পেটে সাইয়াল বীজ যেখান তুলে আসে বাচ্চাটা, বাচ্চার দাম 1,20,000 করছে, ষাঁড় বাচ্চা, সেই বাচ্চা, বুঝেছ?
এটা 100 শাহিওয়ালের বীজ দেওয়া আছে। মাশাআল্লাহ, এটার পেটে শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে 8 মাস 7 মাস প্লাস প্রেগনেন্ট, 8 মাস, 8 মাসের প্রেগনেন্ট।
না 8 মাস চলতেছে, 8 মাস চলছে, 8 মাস প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, এটা তো আপনার এখান থেকে দর্শক চেক দিয়ে নিবে।
দর্শকের দেখাও। অবশ্যই আমার এখানে না, দর্শক ওনার বাসায় পোষার পর একদিনে ভাই, সমস্যা নাই, বুঝেছ?
প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে। আমার জিনিস ভালো দিব না কি জন্য?
মাশাআল্লাহ,
আমার কি জিনিস কি খারাপ জিনিস নাকি? যে নেবে সলিড জিনিস, কথা কাজে ওনার বাড়িতে যায়, উনি আপনি তুমি ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর টাকা দিবে, সমস্যা নেই।
আপনার জিনিস সলিড জিনিস, কথা কাজে অরিজিনাল সলিড।
এক তার আগে এক টাকাও দেওয়া লাগবে না।
আর যদি পেটে যদি বাচ্চা না থাকে
বাচ্চা না থাকলে আমার কোনো বাচ্চা চলে আসবে, করে ফির দেবো কি জন্য?
গরু ফিরে দেবেন না।
আমি আশ্চর্য কথা, গরুর গাব থাকলে নিবে না না নিবে?
অর্থাৎ যদি চেক দিয়ে বা গাব থাকে বা কথা কাজে মিল থাকে তখন টাকা দিয়ে নিবে।
আমি গাব না থাকলে আমি পাগল, ওই দেশে গরু নিয়ে চলে যাবো? আমি গাঁজা খাইছি নাকি আমি?
হ্যাঁ, এটাও একটা কথা যে আসলে ঠিক ঠিক কথা, আসলে ঠিক যে প্রেগনেন্ট না থাকলে তো অবশ্যই আপনি এই সাহসে এই বুকের বল নিয়ে কথাটা বলতে পারতেন না।
তাহলে বোঝা যায় জিনিসটা। হ্যাঁ, এই যে এটুক দেখাও, এই যে এটুক দেখাও, বুঝছ? এটুক দেখাও যে গরু যাকে বলে, বুঝছাও? এখন দুধের আগে ধরো দুই বেলা দিয়ে 7 লিটার দুধ হয়, 7 কেজি, বুঝছাও?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সকাল বিকাল দিয়ে।
7 লিটার দুধ পাইছে।
হ্যাঁ পাইছে, যেখানে ছিল ওরা বলতে 7 লিটার দুধ পাইছে, বুঝছাও?
এর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? যেহেতু 7 মাস 8 মাস প্রেগনেন্ট,
এটার দাম 1 লাখ, এটা 8 মাসের প্রেগনেন্ট 1,27,000 টাকা দাম পড়বে।
1,27,000 8 মাসের প্রেগনেন্ট।
27,000, 8 মাসের প্রেগনেন্ট। চামড়া পাতলা দেখো না, এখন দুধ নাই, দুধটা শুয়ে গেছে, 8 মাস চলছে না, আর 2 মাস পরে বাঁচতে হবে।
দুধ রানিং দুধ মুড আছে কিনা? দুধ নাই, জি দুধ নাই। দামটা আরেকবার বলে দেন।
দাম 1,27,000 টাকা দাম, 27,000 টাকা।
1,27,000 টাকায় দরদামের সুযোগ আছে কিনা?
এটা অল্প কিছু সম্মান, বেশি কিছু না, সম্মানই করা যাবে।
হালকা কিছু সম্মানী করে নিতে পারবে।
ও ভাই, একটা ষাঁড় বাচ্চা কিনতে গেলে 70,000 টাকা লাগে, এরপর তার বাচ্চা বাড়লে দাম 60-70 হাজার টাকা। গরুটা যখন তখন বিক্রি করবে, খালি গরু 1,10,000-20,000 টাকা দাম। এসব কোনোদিন লস নাই, বুঝেছ?
এরা চাচ্ছেন 1,27,000 টাকা।
হ্যাঁ, 1,27,000 টাকা।
তো আজকে তো দুইটা দেখাবেন।
হ্যাঁ, আজকে দুইটা দেখাবো।
জাহিদ ভাই, আপনার শেয়ার করে 1 এবং 2 দুইটা যে গরু দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
ঠিকানা পরিচয় আমাদের জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম। অরমখোলা গ্রামের পাশে আমাদের বাসা, খামার বারাম একসাথে, জাহিদ ডেয়ারি ফার্ম।
আপনার পরিচিত মুখ, অনেকদিন ধরে অনলাইনে আছেন।
আমার পরিচিত দর্শক চিনে আমাদের যারা গরুলিয়া, আমাদের থেকে পুরাতন দর্শক বেশি গরুলিয়া। যত অনলাইনে আমরা ধরো 8 বছর ধরে ব্যবসা করি, নতুন না, দর্শক আমাদের প্রতিবেদন দেখলেই বোঝে, বুঝছাও?
জি জি।
বুঝতে পারছ?
তারপর যে দর্শক নেবে খামারে এসে দেখে নিজ দেখতে নিতে পারবে।
অবশ্যই দর্শকের বলবো যে আপনি সরজমিনে আসতে পারলে, যারা দেশে আছে সরজমিনে আসবেন, আসি দেখে শুনে যাচাই করে নেবেন। যারা বিদেশে পাবে তারা আসতে পারবে না, তাদের আসতে যদি বাসায় লোক থাকে আসতে পারলে আসবে, নাহলে আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দেবো। আর দর্শক বলতে যে আপনি যেখান থেকে গরু কিনেন দেখে শুনে যাচাই গরু কিনবেন, প্রতিবেদন দেখবেন, আরও 10 জায়গায় দেখবেন, প্রতিবেদন দেখবেন, লেগুর আছে উনি কতদিন ধরে গরু বিক্রি করছে না করছে, আপনারা দেখে শুনে কিনবেন।
আরো 10 জায়গায়, আরো 10 জায়গায় দেখেন, দেখ
কি জন্য আপনারা কম পাবেন, সস্তা পাবেন, আপনারা টাকা পয়সা দিবেন না ধরা খাবেন। দেখে শুনে যাচাই করে কিনবেন, তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হবেন না।
কে প্রকৃত খামারি, কে অনেকদিন ধরে ব্যবসা করে, এই বিষয়গুলো খেয়াল রাখা লাগবে।
অবশ্যই খামারি কেউ নাই, খামারি আমাদের পাবনা জেলায় খামারি কেউ নাই, সবাই ব্যবসায়িক, সবাই সবার কেনা জিনিস।
সবাই ব্যবসায়িক। জি
খামারি পাবনা জেলায় পালা গরু কেউ বিক্রি হয়, সবার কিনা গরু, পালা গরুই সবাই কিনে বিক্রি হয়, সবাই ব্যবসায়িক, বুঝতে পারছো?
জি জি।
খামারি কেউ না, সবাই কিনলে এসে 2-1 হাজার লাভ হলে বিক্রি করে দেয়।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে
প্রবাসী বা যারা বিদেশে তাদের জন্য সবাই তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো, ওনার এক টাকাও দেওয়া লাগবে না।
প্রেগনেন্ট গরু?
প্রেগনেন্ট গরু ওনার বাসায় গরু পুষবে, পোষার পর ওনার দেশে ডাক্তার আছে, আমার লাভ, ওনার দেশে ডাক্তার দিয়ে গরু চেক দিয়ে তারপর নেবে। যদি গাব থাকলে নেবে, নাহলে আমার গরু আবার চলে আসবে।
জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।